1750। তো বাংলাদেশে যদি কেউ নিতে চায় বা আমরা নিতে চাই, বেচবেন না আমার কাছে?
বেচবো।
কইতে আছেন থাইল্যান্ড পাঠাই দিবেন, নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিজান হোসেন, কারণ বাজার থাকি, ঠিক আছে। আপনার চিংড়ি যতটা কেজি লাগে, 18 মানে যেই সাইজই লাগুক, আমি ফোন নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মাছ পাইবেন।
যে কোনো কত করে দিছেন?
1750।
1750 টাকা। এক কেজিতে কয়টা এগুলো?
চারটা চারটা।
চারটা। এটা কি বাংলাদেশে রাখবেন না?
শুভ নববর্ষ, সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন বছরে নিয়ে আসলাম আপনাদের কাছে আজকের ঢাকা কারওয়ান বাজারে। এখানে বড় ছোট বড় বিভিন্ন সাইজের চিংড়ির খুচরা এবং পাইকারির আপডেট দেওয়ার চেষ্টা করব, আমার সাথেই থাকুন।
1100 টাকা কেজি না? কয়টা হবে ভাই এক কেজি?
আপনারা যারা চিংড়ি কিনতে চান সরাসরি চলে আসতে পারেন কারওয়ান বাজার মাছের বাজারে। আজকের মাছ ব্যবসায়ীর ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন দিয়ে সরাসরি মাছ কিনতে পারেন। তো আমার ভিডিও যাদের ভালো লাগবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ আমার সাবস্ক্রাইবার করা ফ্রেন্ড, আমার কন্টেন্ট ভালোবাসেন যারা তাদেরকে,
ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই? কত করে আজকে এগুলো দিছেন?
আমার নতুন কন্টেন্ট যারা দেখতেছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম, নতুন বছরের শুভেচ্ছা।
250 গ্রাম প্লাস ভাই, রেট আছে 1750 টাকা।
থাইল্যান্ড পাঠান রেডি?
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন,
কত করে দিছেন?
1750।
সবার জন্য শুভকামনা।
1750 টাকা। এক কেজিতে কয়টা এগুলো?
চারটা চারটা।
চারটা। এটা কি বাংলাদেশে রাখবেন না বাইরে পাঠাই দিবেন? থাইল্যান্ডে?
হ্যাঁ, দেশে বাইরে হ্যাঁ জি।
আসলে থাইল্যান্ড যায় এগুলা। আপনার কেজিতে কয়টা আইব?
এটা 4 পিসের কেজি, এটা মানে চারটে হবে না, চারটে হবে 3.5, 3.5।
এটা 4টা কেজি। এটা কত দিয়েছেন কইলেন?
এটা 1750। আমার বাংলাদেশের রেট
1750। তো বাংলাদেশে যদি কেউ নিতে চায় বা আমরা নিতে চাই, বেচবেন না আমার কাছে?
বেচবো।
কইতে আছেন থাইল্যান্ড পাঠাই দিবেন,
থাইল্যান্ডের 1750 টাকা আপনাকে রেট দেওয়া আছে।
দেওয়া আছে।
যদি বাংলাদেশে কেউ নিতে হয় 1800 টাকা নিতেই।
1800 টাকা দিয়ে নিতে হইব কেজি, 4টা এক কেজি না?
জি, চারটে 1 কেজি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বলে ভাই? গলদা চিংড়ি বলে নাকি না শলা?
গলদা চিংড়ি, গলদা গলদা।
গলদা এটা না?
জি,
আচ্ছা আচ্ছা, আপনারা তো দেখি সবসময় এই চিংড়ি মাছই বিক্রি করেন, বড় বড় চিংড়ি, ছোট বড় বিভিন্ন যে চিংড়ি।
ছোট বড় সবই পাওয়া যায়।
তো যারা নিতে চায় আপনার অরিজিনালি বড় চিংড়ি তো অনেক সময় পায় না, তা আপনাকে আড়তদারের একটা ফোন নাম্বার কি দেওয়া যাবে ভাইয়া?
আমাদের সাথে অবশ্যই দেওয়া যাবে।
তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন আর আপনার নামটা একটু বলেন দর্শকেরা, বলেন যে যে কোনো সাইজের মাছ নিতে চাইলে এই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিজান হোসেন, কারণ বাজার থাকি, ঠিক আছে। আপনার চিংড়ি যতটা কেজি লাগে, 18 মানে যেই সাইজই লাগুক, আমি ফোন নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মাছ পাইবেন, যে কোনো সাইজ লাগে।
যে কোনো সাইজের।
01957001642 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো যেই সাইজই লাগুক চিংড়ি মাছ পাইবেন।
আপনি বাজার শুরু হয় কয়টা এবং কয়টার সময় আসলে আপনারা পাইবো?
যে কোনো টাইমে আবার আসলে পাইবো, কিন্তু সকালকার বাজার শুরু করি আমরা ভোর 4টাতে, 9টা পর্যন্ত থাকি। এরপরে আমি এই জায়গায় থাকি, বিকেলে আবার দোকান লাগাই। তো যে কোনো টাইমে উঠে আমার ফোন দিলে পাইবো।
আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মিজান হোসেন।
মিজান হোসেন।
জি,
কারণ বাজার শুধু চিংড়ি, শুধু চিংড়ি নাকি
শুধু চিংড়ি, অন্যান্য আইটেমও পাইবো, কিন্তু আগে বলতে হবে।
যদি নিতে চায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা আপনাদের কোন কোন জায়গার চিংড়ি পাওয়া যায় আপনার কাছ থেকে? মানে কোন কোন নামের চিংড়ি, কত ধরনের চিংড়ি পাওয়া যায়? গলদা, বাগদা
গলদা, বাগদা, হরিণা, মানে চিংড়ি মাছের যত আইটেম আছে সবটাই পাইবো,
সবই পাওয়া যায় না?
সবই পাওয়া যাবো।
আচ্ছা আচ্ছা। তো আমার নামটা আবার বললে দেন।
আমার নাম মোহাম্মদ মিজান হোসেন, কারণ বাজার সোনার বাংলা মার্কেটে থাকি।
আচ্ছা, যে কোনো ধরনের চিংড়ি নিতে। আচ্ছা আচ্ছা। তো যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ওই নাম্বারে ফোন দিলে আমার কথা বলতে পারবো।
ঠিক আছে ম্যাডাম ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।